সে তোলা হয়ে গেল, এদিকে আয়। ওরে কপালে দেখো ভাই একটু এ দিয়েছে,
আর মুখে মাখাচ্ছি
মুখে মাখাতে হবে। দেখো মুখে ক্রিম নিয়েছি বলতে মুখে মাখাতে হবে না, ওটা ওটা মুছবে না।
তাহলে এইটা এইটা
তুমি চুলটা একটু সরাও, হাত দিয়ে সরাও, হাতে একটু সরাও, আমি দুই গালে একটু ভালো করে লাগিয়ে দিই, সরাও। ওরে আমার।
ওদিদা
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি এই দুপুর থেকে শুরু করছি। তো পিছনে দেখতে পাচ্ছ কি অবস্থা, কাঁথা মাদুর সব ভাঁজ করা, কারণ সকালে তখন তাড়াহুড়ো করে আজকে একটু চলে গেছিলাম, তো সব ভাঁজ করে এই এক এক জায়গায় আর কি মাঝখানে রেখে গেছিলাম। তো এখন দেখি একটা সাইড করে গুছিয়ে রাখবো। তো এই কাজ থেকে সবাই বাড়ি আসলাম আমি, তো কষ্ট হয়ে গেছে বলে ওই জন্য এখানে বসে হেলান দিয়ে আছি আর কি। এই যে বাবা লাইট বাড়ানো তো টাইম বোঝা যায় না কোনটা, দাঁড়াও, এই যে একটা এক একটা এক। তো ওইদিকে দেখি এবার গিয়ে একটু স্নান করে নেব। তো তার আগে কোনো কিছু কাজ আছে কিনা সেগুলো করবো, কারণ আজকে যেহেতু একাদশী। আচ্ছা কী বার? আচ্ছা কী বার গো মা? হ্যাঁ আজকে শনিবার। তো আজকে যেহেতু একাদশী, তো মারা করছে, মা তো সেই এমনি করে, তো বাবার ওই দেখা যাচ্ছে মাসে একটা করে হয়তো হয়। তো যাই হোক, সামনে ভীম একাদশী, তো আজকে মানে ভাইরাও মাঝে সাঝে মানে যেগুলো মেন মেন যেগুলো একাদশী সেগুলো ভাইরাও থাকে। তো আজকে ওরা সবাই আছে, মানে চারজনে আছে। তো এদিকে আমি আর মানু ভাত খাবো, মানুর আজকে স্কুল ছুটি, তো মা হয়তো কি রান্নাবান্না করেছে না করেছে দেখি, যাই দেখি এবার একটু। তো যাই হোক চলো। তো এদিকে আজকে দিচ্ছে অঙ্কুরের মামা পুজো দিচ্ছে একাদশী, আর এদিকে অন্যদিন মানুষ সন্ধ্যা দেয় পুজো দেয়, তো আজকে মামা দিচ্ছে। ভাই এমনি দেয়, আগেও দিত, সময় পায় না বলে। তো আজকে একটা যাই হোক একাদশী করছে বলে ওই জন্য পুজোটা করছে ও। ঠাকুরের বাটাগুলো আমার ছোটো হয়ে গেছে নাকি মা?
না ঝাড় এসে ভালোই বড়, এছাড়া আরো বড় দিলে হয়।
হ্যাঁ একটু বড় হলে থাকুক, নতুন ঘর বাড়ি হোক নাকি, তারপরে সব নেওয়া যাবে।
হুম।
এখন এখন যেমন আছে তেমন থাক। ও এদিকে দেখি রান্না বান্না করেছে কিনা। ও রান্না করেছে না মা? এই বলছিল করবে না। ও মানুষ তোর স্কুল হয়নি তাই না? মা বলছিল যে ছেলের স্কুলে যাবে খুনি, যা ভাত তরকারি দেবে তোরা দুজনে খেয়ে নিস। তো দেখছি মানুষ স্কুল হয়নি বলে ওই জন্য তো আলু ভাতে ভাত দিয়েছে আর কি, যা করেছে এই ভালো, আর ডাল ব্যাস এটাই হয়ে যাবে। তো যাই হোক ডাল আলু ভাতে মাখা আজকে কোনো ব্যাপার না, তোমার মা করেছে এটাই আর কি অনেক। আমি বলেছিলাম যে আমি গিয়ে নাই করব, তো ওই মা বললো যে দুটো ভাত করে রাখি দেখি। তো যাই হোক বাসনপত্র কিছু নেই, তো দেখি স্নান করে নিই, তারপর দেখি দুটো খাওয়া দাওয়া তাড়াতাড়ি করবো। মা ততক্ষণ মাদের একাদশীর পালনগুলো কী করবে না করবে করে নিক, ততক্ষণ আমিও স্নান করে নিই। চলো অনু মানু এদিকে এসো।
ওয়াও
সব তোলা হয়ে গেল, এদিকে আয়। ওরে কপালে দেখো ভাই একটু ইয়ে দিয়েছে,
আর মুখে মাখাচ্ছি।
মুখে মাখাতে হবে। দেখো মুখে ক্রিম নিয়েছি বলতে মুখে মাখাতে হবে না, ওটা ওটা মুছবে না।
তাহলে এইটা এইটা
তুমি চুলটা একটু সরাও, হাত দিয়ে সরাও, হাতে একটু সরাও, আমি দুই গালে একটু ভালো করে লাগিয়ে দিই, সরাও। ওরে আমার রে, কপাল থেকে তিলক তুলবে না। দেখো একটুখানি অবস্থা। দাঁড়াও আমি ভালো করে মাখিয়ে দিই, ফোনটা রেখে দাঁড়াও। কি হয়েছে?
আর ভাত খাবো না, ফল খাবো।
কি ফল খাবা? তো ফল তো খাবা তুমি, কিন্তু ভাত দুটো খেয়ে নাও আগে। ওই দেখো এই হলো বদমাইশি, মারা একাদশী করলেই ওর ভাত খাওয়া বন্ধ হয়ে যায় ওর।
একাদশী করেছে আমাদের সঙ্গে।
তাই তা তোমার খাওয়া দাওয়া কমপ্লিট?
না কাকা
ওই জন্য আমার ছেলেও কপালে তিলক পরার জন্য পাগল যাচ্ছে,
পাগল তো হবে।
মুখে লাগিয়ে দিয়েছি, বলছে আমার ক্রিম লাগানোর দরকার নেই। তো এদিকে এখন বাজে পাঁচটা। তো সেই তখন দুপুরে মানুকে নিয়ে খাওয়া দাওয়ার পরে মানুকে নিয়ে আজকে শুয়েছি, যেহেতু বিকালে আজকে পড়া নেই। তো ওকে বললাম যে আজকে তুমি শোও, তুমি পরে উঠো। তা বলছে না আমাকে, আমি বসে বসে খেলবো আমার ঘরের মধ্যে, আমি কোথাও যাবো না। তা আমি বললাম না তুমি একটু ঘুমিয়ে নাও। ও বাবা ও ঠিক আমার সাথে ঘুমালো। তা বলছে আমি আবার ঘুমের থেকে উঠে কিন্তু খেলবো। এবারে এক ঘন্টা আগে মনে হয়, হ্যাঁ উঠেছে, উঠে বলছে যে আমি কিন্তু উঠে এবার খেলা করতে গেলাম। আমি ঘুমের মধ্যে হ্যাঁ বলেছি, বলেছি ভালো মনে আছে। সে এখনও আর পাত্তা নেই। মা এখন যে শুনছে ছেলে উঠেছে, আমি বলছি হ্যাঁ সে উঠে আবার খেলাও করছে। মাও শুয়ে পড়েছে, মা কোথাও যায়নি আজকে, আর এমনি রাস্তাতে গিয়ে বসে থাকে। তো যাই দেখি আমি দেখি ওকে কোথায় আছে দেখে আসি, আর এই জামা কাপড়গুলো তুলবো। মা একটু বললো। মনে করলাম পাঁচটা বাজে, তো সন্ধ্যা হয়ে গেছে। এখন দেখছি তোমার একদম বেলা চারিদিকে। তো এই যে জামা কাপড় সব মনে হয় ভিজা। তো এই যে একটা হাঁক দিয়েছি, ওই দৌড়িয়ে আসছে। আর এইদিকে দেখো এই যে ক্লাবে কত বাস, অষ্টম পাওয়ার হবে, তাই তো? ক্লাবে কি হবে?
ক্লাবে কি হবে?
অনুষ্ঠান হবে, অষ্টপ্রহর।
অনুষ্ঠান
হ্যাঁ, তো তার জন্যই যে বাস আনা। চলো
চলো।
তোমার আবার ডাকতে আসতে হয়। তো এই দেখো যে পড়াশুনো হবে, তো এই যে ব্যাগের সব জিনিসপত্র বার করছে। অন্যদিন এই প্রত্যেক দিন তো পাঁচটার মধ্যে বসে পড়ে, আর আজকে এই একটুখানি সন্ধ্যা দিল, সন্ধ্যা দিয়েই বসলো। ওর মামা নেই যেহেতু, ওই জন্য মানু দিল, তাই তো? হুম,
হুম।
তো যাক মানুকে দেখি পড়িনি, যা কাজ টাজ আছে সেগুলো সব করিনি দেখি। তো এটাই যে বাড়ি আসলো এখন, দিকে তাকা একটু।
হুম
বাবা একাদশী করে চোখ মুখগুলো বসে গেছে রে, সারাদিন সেই সকালে ভোরে গেল কাজ করে বাড়ি ঢুকলো। একাদশী করেছে তো ফল টল নিয়ে গেছিল তাই তুই?
হুম
ও ছাড়ার উপায় কি, ও ভাইও নিয়ে গেছিলো, বাবাও নিয়ে গেছিলো, আর মা গেছিলো আর গ্রুপে, মা এইমাত্র আসলো। আর এটা তো এখনো সেই পড়াশোনার হয়ে উঠছে না। কখন শিখি করো, ওখানে খাতা নিয়ে বসে কেন? বিছনায় চারিদিকে একদম ছড়াছড়ি হয়ে গেছে, একদম ঠান্ডার মধ্যে সব বসে কাজ করো শিখি নাও। তো এই বাবা এখন বাড়ি এসছে, তো নিয়ে আসলো বাদাম আর কি। ওরে বাবা রে কত কষ্ট হয়ে গেছে বই পেরে গো।
কলা নিয়ে
আর বাদাম কই?
তার দেখ দাও, ওর হাতে দাও আর ওই পেপারে রেখে দাও।
বস বস, তোর কি খাবার নিয়ে এসেছে? তো মানুষের জন্য দাদু এই যে খাবার নিয়ে এসেছে, ঝিনুক খাবার। এই যে আবার ও কিন্তু উকি মারে।
দাদা মামা দুই মামা খাবে।
এই নে ধর, আমি দিচ্ছি ধর,
এই তো মা আমাদের বাদাম দিয়ে দিতেছে, ধরে নে
এখানে আয়,
নাও।
ধর, এই নাও।
এই বলছিল লেবু, লেবু বলছিল বাবা, তো এই যে বাবা,
আর করছে
এরকম চলি গে
ও তখন লেবু চলে গেছে তাই তো।
সে বাদাম কোথায় রেখেছো?
ওখানে
একা করে সবাই বাড়ি ঢুকছে।
ভালো ভাই।
বাবা এখন বাকি আছে ছোট ভাই, সরি বড় ভাইটা।
ফল নিয়ে যাওনি?
ফল
হ্যাঁ ফল বলছে কলা নিয়ে এসেছে তাই তো?
কলা এনেছ, কলা কলা কলা।
ফল নিয়ে যাওনি সকালবেলা?
হ্যাঁ দাদু নিয়ে গেছিলো।
হুম
দুটো দাও আমার দেখি, দুটো বেশি না, আমার বাদাম অতটা ভালো লাগে ছাড়ানো বাদাম।
হুম
এই যে বাদাম,
হুম দুধের প্যাকেট।
শুয়ে পড়ি, ওরা বাচ্চাটা শুয়ে পড়ি।
তো এটাও আসতে বাকি ছিল। তারপরে একসাথে সবাই এক জায়গায় হয়েছে, একটু ফল রাখবে তাই।
কালকে কি তোদের কাজ করাবে না কাল ছুটি? আরে কাল যদি ছুটি হয়, যদি
কালকে বাবারও ছুটি, তোরও ছুটি, হুম
আমারও ছুটি, আমারও ছুটি,
বাবা
তোমারও ছুটি, তোমার কি শুধু নেই ছুটি, আমার ছুটি নেই।
আমারও ছুটি, তোর ছুটি নেই।
সোমবার দিন কিন্তু যেতে হবে, সোমবার দিন
ছোট মামার।
কোথায় যাবো
ব্যাংকে।
তাই যাওয়া নেই।
কি কি লাগবে বলছিল ভাই?
বিমান বলছিল কি ওই প্রধানের কাছ থেকে এই মেম্বারের কাছ থেকে একটা সার্টিফিকেট লাগবে না ওই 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 করার জন্য।
কিসের জন্য? ওই ব্যাংকে রে?
হুম
তা দেখি দেখি ঝন্টু দাদা যাই কি বলে দেখি, তাহলে নেবো সবই সুবিধা কোথায়, পঞ্চায়েতে যাবো কি করে
এখন নাকি নিয়ম নাকি এখন করেছে।
কাল ঝন্টুর কাছে যাবি, গিয়ে আলোচনা করে নিবি, নিয়ে তারপর কালকে ছুটির দিন আছে।
দেবো
কাল সন্ধ্যাটা যাবে। কালকে কেন, কাল কেন, পরশু দিন
কালকে কেন, সোমবারে বলো তো।
দাদার কাছে জিজ্ঞেস।
এইদিকে আমি কিন্তু শুয়ে শুয়ে ভিডিওটা করছি, আর এই যে বাবা যে খাবারটা নিয়ে এসে ঝিনুক খাবার খাচ্ছি, ভাত খাবো কখন কখন থেকে জানি।
কালকে যদি আমি যদি এখন রেখে যাই তাহলে মামারা কালকে খেতে পারবে
হুম
হুম বাবা মানে ঝিনুক খাবার খাচ্ছে, আজকে কেউ খেতে পারবে না তাই বলছে আমি যদি অল্প একটু খেয়ে যদি রেখে দিই তাহলে মামারা
খেয়ে দিয়ে নিয়ে এখন মনে হচ্ছে
ঠিক আছে, খেয়ে খেয়ে নে খেয়ে
খেতে পারবে।
বাবা তোকে তুমি রেখে দিচ্ছে।
নে খেয়ে নে।
না?
তো ওকে একা খেয়েছি, আমিও খেয়েছি। তোর মামারা অন্যদিন খাবে বুঝলি তো, আজকে আমরা তুই খাই।
দেখেছিস তোর ভাগনা কত ভালো, তোদের চিন্তা করে।
হুম বিশাল ভালো।
ওর ভাগনা বদ ভাগনা।
তো এদিকে শুয়ে বসে না থেকে তো যাই দেখি মানুকে দুটো খাইয়ে দিই, আমিও একটু খেয়ে নিই, কারণ বাবারও খেতে যাচ্ছে, খেয়ে নেবে। বেকার বেকার আর বসে থেকে কী করবো আমি, তাই না মানু?
এই বাচ্চা ছেলে,
ওই দেখ বাচ্চা ছেলে ডাকছে, ও চলো, বলছে বাচ্চা ছেলে,
বড় ছেলে।
বড় ছেলে, হ্যাঁ বড় ছেলে বলে ডাকে।
এই দেখ কি খাবি টাবি, ওট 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 ওট, ঘাসে ঘাসে কি মাখাবি দেখাই দিতে।
তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে, মানে গুড নাইট বলো।
টাটা, তোমাদের গুড নাইট।
আর আজকের ব্লগে আমাদের মানে সবাই আছে আমাদের বাড়িতে, সব এক এক করে এসছে আর কি। তো যাই হোক চলো টাটা।